আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণ করলে তো ন্যায়ভাবে থাকলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সকল গুনাহ খাতা মাফ করে দিয়া।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোফাজ্জল নামে এক যুবককে যেভাবে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে, সেখানে মানসিক প্রতিবন্ধী সেই তোফাজ্জল কেন ঢাকাতে অবস্থান করত? বরগুনার বাসিন্দা সেই তোফাজ্জল যে নাকি মানসিক ভারসাম্যহীন ছিল, কিন্তু ঢাকায় কিভাবে সে গেল, এমনকি কিভাবে সেখানে বসবাস করত সেই বিষয় নিয়ে অনেক রহস্য দেখা দেয়। সেখানে নিজের পরিবারের মানুষ যারা সেই তোফাজ্জলের মৃত্যুর পরে শোক পালন করছে, তারা আসলেই কি তোফাজ্জলের ভালো চেয়েছিল? নিজের পারিবারিকভাবে কোটি কোটি টাকার সম্পত্তি থাকলেও সেই তোফাজ্জলকে কোনো সময় মানসিক ভারসাম্যহীন থেকে ভালো হতে দিতে চায়নি তার নিজের আপন ভাবি। এখানে আসমা আক্তার তানিয়া নামে তার সেই বোন যে নাকি বর্ণনা প্রদান করছে তোফাজ্জলের সেই স্ট্যাটাসের মাধ্যমে কিভাবে তোফাজ্জলের সেই পাগল হওয়ার পিছনে নিজের পরিবারের যেভাবে সেই আপনজনের মৃত্যু অবস্থা, এমনকি পরবর্তীতে ভাবি এমনকি তাবির মায়ের নির্যাতনের ফলে তোফাজ্জল যে নাকি ঘর ছাড়তে বাধ্য হয়েছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। অর্থের জন্য তাদের বক্তব্যের এখন যে পরিবর্তন সেটা শুনলে আপনার নিজেরাই চমকে যাবে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোফাজ্জলের হত্যার পরে তার একে একে যে সকল আপনজন তার ভাবি যে বর্ণনা প্রদান করছে কতটা কষ্টে তাকে রেখেছিল, কিন্তু সে কিভাবে মৃত্যুবরণ করলো সেই বিষয়টি সহ্য করতে পারছে না নিজে। সেখানে তানিয়া নামে তার সেই দুধ বোন যে নাকি বর্ণনা প্রদান করছে, সেই তোফাজ্জল কোনো সময় যে ভালো হোক সেটা চায়নি তার নিজের আপন ভাবি। যেখানে আপন ভাবি এমনকি তার সেই মা যারা মিলিত হয়ে তোফাজ্জলকে নির্যাতন করত, কারণ তার পিতা এমনকি তার মা তার সেই ভাইয়ের মৃত্যুর সময় কোটি কোটি টাকার অর্থ সম্পত্তি ডিপোজিট এমনকি সেই বিষয় নিয়ে ডিপিএস এর বিষয় নিয়েও তথ্য তুলে ধরে সেই বোন যে নাকি স্ট্যাটাস প্রদান করে। সেখানে তোফাজ্জলের মৃত্যুর পরে এখন হয়তোবা সরকারিভাবে অর্থর অনুদান পাবে বলে যেভাবে তারা কান্নায় ভেঙে পড়েছে, এমন সহানুভূতি জানাচ্ছে, কারণ সেই তোফাজ্জল এখন মৃত্যুবরণ করেছে। সকল অর্থের মালিক হবে তারা নিজেরা, যার পরিপ্রেক্ষিতে এখন তারা যেভাবে মায়া কান্না করছে, সেখানে সেই বোনের যে বক্তব্য ছিল, এমনকি মৃত্যুর পূর্বে তোফাজ্জল যেভাবে সেই জীবন যাপন করছিল কষ্টে, সেখানে ভাতের জন্য সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গেলে সেখানে যেভাবে চোর সম্বোধন করে তাকে পিটিয়ে হত্যা করা হয়, সেখানে মানসিক ভারসাম্যহীন সেই তোফাজ্জলের শেষ যে বক্তব্য ছিল, চলুন সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা আল্লাহ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ সর্বশক্তিমান।
মারা যাবে, তাহলে কত ভাত ওদেরকে দিলে আমার ভাইকে ফেরত দেবে? আমার ভাই এক প্লেট ভাতের জন্য মারা গেছে, আর সেই ভাতের প্লেট দেখলে বুকের হাহাকার করে ওঠে। প্রক্টর বলেন, ঢাকা ভার্সিটির যারা বড় বড় ই ছিল বা টিচাররা ছিল, তারা কোথায় ছিল? তারা কি ঘুমানো ছিল? চার একটা মানুষকে চারটা ঘন্টা নির্যাতন করছে, কোথায় ছিল তারা? তোফাজ্জলকে এই রকমের নির্মমভাবে মারা হয়েছে, এর একদম সুষ্ঠু তদন্ত করে একদম দ্রুত বিচার হোক এবং ফাঁসি হোক। যত সর্বোচ্চ আইন, মানে বাংলাদেশের সর্বোচ্চ যতটা শাস্তি হোক আছে সেটা হোক, কারণ এরকমের তোফাজ্জল যেন পৃথিবীতে আর কোনো মানে শেষ না হয়।
সর্বোচ্চ শাস্তি।
এক প্লেট ভাতের বিনিময়ে তোফাজ্জল মারা যাবে, তাহলে কত ভাত ওদেরকে দিলে আমার ভাইকে ফিরেছে। তাই এক প্লেট ভাতের জন্য একটা মানুষকে এইরকমের মাইরে ফেলাবে, কত নির্মম ভাবে মাইরে ফেলাইবে, এটা মানে কারো কাম্য নয়। আর আমাদের তো মানে কখনো কল্পনার বাইরে ছিল যে একটা মানুষকে এইরকম মারতে পারে, আর এতটা কষ্ট দিয়ে মারতে পারে। আর এখানে প্রক্টর বলেন, ঢাকা ভার্সিটির যারা বড় বড় ই ছিল বা টিচাররা ছিল, তারা কোথায় ছিল? তারা কি ঘুমানো ছিল? চার একটা মানুষকে চারটা ঘন্টা নির্যাতন করছে, তাকে পৌঁছায় নাই? তাহলে এইখানে তো আমি মনে করি যে তারাও দায়ী, মানে এই যে আসামিদের সাথে সাথে ওনাদেরও দায়ী করা উচিত এবং তাদের ভার্সিটির প্রশাসনের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত।
ভার্সিটি প্রশাসন
এরা যে অন্যায় করছে তা মানে আমি যদি অন্যায় করে আমি মুখ বুজে সহ্য করি বা দেখি, আর আমি যদি প্রতিবাদ না করি, তাহলে তো সেই অপরাধের অপরাধী। একটা মানুষকে চার ঘন্টা পাঁচ ঘন্টা অত্যাচার করবে আর তারা নীরবভাবে সহ্য করে আর চুপ করে থাকবে, মানে পশুর মতো আচরণ করবে, তাদের তো তাহলে শিক্ষার কোনো দরকারই ছিল না।
কোনটা ধরে মারবে?
আমি আর তোফাজ্জল এক মাসের ব্যবধান। তোফাজ্জলের যে পঁয়ত্রিশ বছর বয়স, তোফাজ্জল এত বয়স না, কিন্তু ও আর আমি মানে আমার আমি মানে আট মাসের বাচ্চা ছিলাম তখন হলো মানে আমি আমার ফুফুর দুধ খাইয়ে বড় হয়েছি। ও আর আমি একই বয়সী, একই জায়গায় স্কুল জীবন বলেন, হাই স্কুল জীবন বলেন, এবং আমাদের পাশাপাশি বাসা ছিল। তাই ফুফাতো ভাই বলতে গেলে হয়তো মানে অনেক দূরের মনে হয়, মানে দুধ ভাই প্লাস ভাই, আর ওদের বোন ছিল না, বোন বলতে আমাকেই বুঝাইছে। তাই সেই মানুষটা এতটা তিরিশটা বছর আমরা একই জায়গায় বড় হয়েছি। আমার ফুপু মারা গেছে, ফুপা মারা গেছে, লাস্ট ফুফাতো ভাইও মারা গেছে, এরপরেও মানসিকভাবে আরো বিধ্বস্ত হয়ে গেছে। তো সেক্ষেত্রে এইরকমের ভাই হারানোর কতটা কষ্ট, যে হারায় সে বুঝে যে কতটা কষ্ট অনুভূতি। আমি এই তিন দিন হয়েছে তোফাজ্জল মারা গেছে, এখন পর্যন্ত এক প্লেট ভাত মুখে দিতে পারি নাই। কেন পারি না? আমার ভাই এক প্লেট ভাতের জন্য মারা গেছে, আর সেই ভাতের প্লেট দেখলে বুকের হাহাকার করে ওঠে। আমি চোখ বন্ধ করতে পারি না, আমার ভাইয়ের অসহায় দুটো চোখ মানে চোখের সামনে ভাসে ওঠে। এটা যে কতটা নির্মম, কতটা কষ্ট, যার হয় যে হারায় সে বোঝে। এখানে আর কিছু বলার নাই। আমি দ্রুত বিচার চাই এবং ফাঁসি চাই, কঠিন থেকে কঠিনতম মানে যেন বিচার হয় এবং ওদের ফাঁসি হয়, সর্বোচ্চ শাস্তি হয়।
দ্রুত বিচারটা সর্বোচ্চ।
ওকে যেরকম চার ঘন্টা এরকমের তারা মানে আমাদের ইসে বিচার ব্যবস্থায় নাই যে এরকমের চার ঘন্টা কষ্ট তিলে তিলে শেষ করা যায় একটা আসামিকে। যদি এরকমের থাকতো আমি ওইটাই চাইতাম যে ওর জীবনটা যেরকম শেষ হয়েছে ওদের জীবনটা।
আলামিনকে স্মরণ করলে, সত ন্যায়ভাবে থাকলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সকল গুনাহখাতা মাফ করে দিয়া বান্দার মনের নেক ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করেন। শুকুর আলহামদুলিল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। রাব্বির হামহুমা কামা রাব্বিয়ানি সগীরা। আউযুবিল্লাহি।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। একটি মানুষ যদি মৃত্যুবরণ করে তখন যদি তার বিপরীতে টাকা পাওয়া যায় তখন সেই মানুষের জীবনের মূল্য বেড়ে যায়। অন্যদিকে যদি সেই মানুষটি জীবিত অবস্থায় তার অনেক অর্থ সম্পত্তি থাকে, মূল্য থাকে, সেখানে তোফাজ্জলের সেই পারিবারিক অর্থ সম্পত্তি থাকলেও তাকে মানসিক অবস্থায় যেভাবে ছেড়ে দেওয়া হয়, কারণ যেন সে কোনোভাবে ভালো না হতে পারে, সেখানে মানসিক ভারসাম্যহীন সেই তোফাজ্জলের সেই মৃত্যুর পরে যেভাবে তার বিষয় নিয়ে অনেকে মায়া কান্না করছে, কিন্তু আসলেই তারা কতটা আপনজন ছিল তোফাজ্জলের। অবশ্যই আপনার ভিডিও ক্লিপে সেই সম্পর্কে তথ্য পেয়েছেন, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।